তুমি হারিয়ে যাবার সময় আমায় সঙ্গে নিও, তুমি হারিয়ে যাবার সময় আমায় সঙ্গে নিও, তোমার থাকার পাশে আমার জায়গা করে দিও, হে তোমার থাকার পাশে আমার জায়গা করে দিও। তুমি হারিয়ে যাবার সময় আমায় সঙ্গে নিও, তুমি হারিয়ে যাবার সময় আমায় সঙ্গে নিও, তুমি হারিয়ে যাবার সময় আমায় সঙ্গে নিও, তুমি হারিয়ে যাবার সময় আমায় সঙ্গে নিও।
আমরা ছোটবেলার দুরন্ত আসিফের গল্প শুনছিলাম। আসিফ ভাই, আপনি সবসময় একটি কথা বলেন যে আপনার একটু আগেও বলছিলেন যে আমি তো মূর্খ সিঙ্গার, আমার প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই।
অবশ্যই।
আসলেই কি সত্যি কথাটা কি বলেন তো আসিফ ভাই, যে আপনি ছোটবেলায় আসলে গান শিখেছেন কি, কখনো গান শিখেছেন কিভাবে আসলে বলুন তো?
না না, ব্যাপারটা হচ্ছে এরকম, আমার আব্বা খুব, আমার আম্মাও একসময় তোমার ওই যে ভাষা আন্দোলনে।